ছাত্র হত্যার পেছনে ভারতবর্ষের হাত রয়েছে, পিলখানা হত্যার পেছনে ভারতবর্ষের হাত রয়েছে, পিলখানা হত্যার পেছনে
ছাত্র হত্যা ভারতবর্ষ গিয়ে করেছিল, ছাত্র হত্যা ভারতবর্ষ করেছিল।
ওই
ভারতবর্ষের হাত রয়েছে।
আপনি
ছাত্ররাই পুলিশকে মেরেছে,
যখন আপনার দেশের
আপনি হ্যাঁ, এইটা
ওই
প্রধানমন্ত্রী বাংলাদেশে
হয়, বুঝলেন তো,
ছাত্ররাই পুলিশকে মেরেছে,
আসতে চেয়েছিলেন, বাংলাদেশের সাধারণ
এইটা হয়, যারে দেখতে নারী
পুলিশকে ঝুলিয়ে দিয়েছিল।
জনগণ যখন চায়নি যে go back Modi, go back Modi, তখন যে হত্যাগুলো করা হয়েছে সেটা আপনার দেশের পুলিশ করেছে।
তার চলন বাঁকা, যারে দেখতে নারী তার চলন বাঁকা, এটা হয়, এ জিনিস হয়।
আপনার গত ষোলো বছর
ওকে, আমরা আগাই।
না না, খুব ভালো হয়েছে।
বাংলাদেশকে পিঠ দেখাতে বাধ্য করে রেখে রাখা হয়েছিল, কারণ হচ্ছে তখন আমাদের দুই হাজার নয় সাল থেকেই বাংলাদেশকে আধিপত্য বিস্তার করার চেষ্টা করা হয়েছিল একমাত্র আওয়ামিলীগ সরকারের কারণে। তো আপনি ইতিহাসটা আগে পড়েন, তারপরে যদি বলেন বাংলাদেশ কি, আপনার দেশে অনেক শক্তিশালী সামরিক বাহিনীতে আপনারা অনেক শক্তিশালী, কিন্তু দুই হাজার এক সালে আপনারা পালাতে বাধ্য হয়েছিলেন, দুই হাজার এক সালে পালাতে বাধ্য হয়েছিলেন, এত শক্তিশালী আপনারা দুই হাজার এক সালে পালিয়ে গিয়ে
না না, সে তো যদি এটা হয়, যদি এটা হয়, শুনুন না, না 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 না, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছিল। আরে বাবা, পালাতে নয়, আমরা আমরা অকারণে মানুষ খুন করে কাঁটাতারে ঝুলিয়ে দেবো, এটা আপনাদের মিস ইন্টারপ্রেট হচ্ছে। অতীত দিয়ে আমাদের বিচার করে দেখুন। আর আপনারা কোনো একজনের ওপর না, একশো বার মিস ইন্টারপ্রেট হচ্ছে।
মিস ইন্টারপ্রেট হচ্ছে না, এটাই এক্স্যাক্টলি হয়েছে। ফেলানিকে ইভেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর স্বর্ণা দাসকে হত্যা করা হয়েছে সীমান্তে, একজন স্বর্ণা দাসকে হত্যা করা হয়েছে, আরো আরো একজনকে হত্যা করা হয়েছে শেখ হাসিনা পাঁচ আগস্টের পর পালিয়ে যাওয়ার পরেও।
আপনি ভুল করছেন, আপনি ভুল করছেন। আরে বাবা, আচ্ছা, কোন
তো আপনি যদি বলেন যে এটা মিস ইন্টারপ্রেট হচ্ছে, তো এটা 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 সঠিক না।
এরপর তো আপনি বলবেন, এরপর তো আপনি বলবেন আপনার দেশে, আপনার দেশে যেই পুলিশকে হত্যা করে ছাদের টাঙিয়ে রাখা হয়েছিল দড়ি বেঁধে, সেটাও ভারতবর্ষ করে গেছে। এরপর তো আপনি এই কথা বলবেন।
পুলিশকে হত্যা করে টাঙিয়ে রাখাটা ভারতবর্ষ করে নাই, কিন্তু ছাত্র হত্যার পেছনে ভারতবর্ষের হাত রয়েছে, পিলখানা হত্যার পেছনে ভারতবর্ষের হাত রয়েছে, পিলখানা হত্যার পেছনে
ছাত্র হত্যা ভারতবর্ষ গিয়ে করেছিল, ছাত্র হত্যা ভারতবর্ষ করেছিল।
ওই
ভারতবর্ষের হাত রয়েছে।
আপনি
ছাত্ররাই পুলিশকে মেরেছে,
যখন আপনার দেশের
আপনি হ্যাঁ, এইটা
ওই
প্রধানমন্ত্রী বাংলাদেশে
হয়, বুঝলেন তো,
ছাত্ররাই পুলিশকে মেরেছে,
আসতে চেয়েছিলেন, বাংলাদেশের সাধারণ
এইটা হয়, যারে দেখতে নারী
পুলিশকে ঝুলিয়ে দিয়েছিল।
জনগণ যখন চায়নি যে go back Modi, go back Modi, তখন যে হত্যাগুলো করা হয়েছে সেটা আপনার দেশের পুলিশ করেছে, আপনার দেশের সরকার করেছে।
তার চলন বাঁকা, যারে দেখতে নারী তার চলন বাঁকা, এটা হয়, এ জিনিস হয়। বলছি তো যে যারে দেখতে নারী তার চলন বাঁকা, এইটা হয়।
পুলিশ হত্যা করে উল্টো করে রাখে না, কিন্তু ছাত্র হত্যা আপনার দেশের, ছাত্র হত্যা আপনার দেশের পুলিশ করেছে, আপনার দেশের সরকার করেছে।
ছাত্র হত্যা আমার দেশের, ছাত্র হত্যা আমার দেশের পুলিশ গিয়ে আপনার দেশে।
এবং যখন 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 শেখ হাসিনা পালিয়ে গেছে, এয়ারপোর্ট দিয়ে আপনার দেশের পুলিশকে দৌড়ে পালাতে দেখেছি আমরা, দৌড়ে পালাতে দেখেছি আমরা।
আরে বাবা, এই শুনুন না, শুনুন না, ও আচ্ছা আপনি দেখেছেন, ধরতে পারেননি কেন?
জি,
এই না বলছিলেন যে আপনার দেশ যথেষ্ট শক্তিশালী, আমার দেশের সেনা গিয়ে আপনার দেশের ছাত্র খুন করে আসলো, আপনারা রেজিস্ট করতে পারলেন না, আপনারা রেজিস্ট করতে
আমার দেশ শক্তিশালী ছিল, কিন্তু গত ষোলো বছর দেশকে পুরোটাই আপনাদের গোলাম করে রাখা হয়েছিল।
আচ্ছা, আমরা তো আমরা
পারলেন না,
গত ষোলো
তো সীমান্ত নিয়ে
আপনারা রেজিস্ট করতে
বছর পুরোটাই আপনাদের গোলাম করে
কথা বলছি,
পারলেন না তো, আপনারা রেজিস্ট করতে পারলেন না তো।
রাখা হয়েছিল, এবং সেই জন্য শেখ হাসিনাকে তাড়ানো হয়েছে, সেই জন্য শেখ হাসিনাকে আপনারা আশ্রয় দিয়েছেন।
আলোচনা তো হচ্ছে সীমান্ত নিয়ে, সীমান্ত হত্যা নিয়ে কথা বলেন।
হ্যাঁ,
পৃথিবীতে আর কোথাও এমন সীমান্ত হত্যা আছে কিনা সেটা বলেন।
একশো বার আমরা তো সীমান্ত হত্যা কোন কোন ডকুমেন্টের ভিত্তিতে বলছেন, কোন ডকুমেন্টের ভিত্তিতে বলছেন যে কোন সীমান্ত হত্যার নিরিখে ভারত আর বাংলাদেশের সীমান্ত সবচেয়ে বেশি হয়?
সীমান্তে আসেন,
এই এটা কোন ডকুমেন্টের?
দেখান আপনি কোথায় কম আছে, কোথায়
জনাব অরিন্দম,
হ্যাঁ হ্যাঁ,
কোথায় এটাই কম আছে, বেশি আছে দেখান।
বাংলাদেশের শক্তি, বাংলাদেশের শক্তি দুই হাজার এক
না না,
আপনি
সালে
আমি জিজ্ঞেস করছি,
সূত্রটা
আপনাদেরকে দেখানো হয়েছিল,
আমি জিজ্ঞেস করছি এটা কোন
বলুন, আপনি আপনি সূত্রটা বলতে হবে।
বাংলাদেশের শক্তি দুই হাজার এক সালে
পরিসংখ্যানের
সীমান্তে
আপনাদেরকে দেখানো হয়েছিল,
ভিত্তিতে বলছেন, কোন
আমরা
যখন আপনার দেশের বিএসএফ অনুপ্রবেশ করার চেষ্টা করেছিল, আমাদের দেশের অল্প কয়েকজন বিডিআর তখন আপনাদেরকে প্রতিহত করেছিলেন, কিন্তু তারপরেই আপনারা দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ডের পর আপনার দেশের
পরিসংখ্যানের ভিত্তিতে বলছেন? আরে
বেরিয়ে আসবে
আধিপত্য বিস্তার করেছিলেন গত ষোলো বছর, এবং সেখান থেকে বাংলাদেশকে মুক্ত করে এনেছে নতুন ছাত্র সমাজ, নতুন বাংলাদেশ গঠন করা হয়েছে।
দালাল সরকার দিয়ে, ওয়েস্টার্ন গভর্নমেন্ট দিয়ে।
সো বাংলাদেশের শক্তি কি সেটা দুই হাজার এক সালেই দেখিয়ে দেওয়া হয়েছিল বড়াইবাড়ির যুদ্ধের ইতিহাস যদি না জানেন পরে আসুন, আপনি পড়েন, আপনি জানতে পারবেন বাংলাদেশ কি। বাংলাদেশ কখনো পিঠ দেখায়নি, কিন্তু গত ষোলো
দেখুন,
ওকে, আমরা আগাই,
বছর বাংলাদেশকে পিঠ দেখাতে বাধ্য করে রেখে রাখা হয়েছিল।
না না খুব ভালো হয়েছে,
কারণ হচ্ছে তখন আমাদের দুই হাজার নয় সাল থেকেই বাংলাদেশকে আধিপত্য বিস্তার করার চেষ্টা করা হয়েছিল একমাত্র আওয়ামিলীগ সরকারের কারণে। তো আপনি ইতিহাসটা আগে পড়েন, তারপরে যদি বলেন বাংলাদেশ কি।
না না সে তো যদি এটা হয়, যদি এটা হয় শুনুন না, না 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 না, হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছিল।
আপনার দেশে অনেক শক্তিশালী সামরিক বাহিনীতে আপনারা অনেক শক্তিশালী, কিন্তু দুই হাজার এক সালে আপনারা পালাতে বাধ্য হয়েছিলেন, দুই হাজার এক সালে পালাতে বাধ্য হয়েছিলেন। এত শক্তিশালী আপনারা দুই হাজার এক সালে পালিয়ে গেছিলেন।
আরে বাবা পালাতে নয়, আমরা যদি হয়, যদি হয় সেটা আপনার যদি হয়েই থাকে সেটা আমরা আপনাদের, আপনাদের
দুই হাজার এক সালে যখন দুই হাজার এক সালে চোরের মতো বাংলাদেশে অনুপ্রবেশ করে, দুই হাজার এক সালে চোরের মতো বড়াইবাড়িতে অনুপ্রবেশ করে বিডিআর এর উপর যখন আপনারা হামলা করার চেষ্টা করেছিলেন, আমার দেশের কৃষকরা প্রতিহত করেছিল, আমার দেশের কৃষকরা কৃষকরা প্রতিহত করেছিল আপনার দেশের বিএসএফ কে, কৃষকরা প্রতিহত করেছিল দুই হাজার এক সালে।
আরে বাবা আপনাদের যে আপনাদের মাটির ওপর সম্মান দেখিয়েই চলে আসা হয়েছিল। আরে খুব ভালো করেছিল, খুব ভালো করেছিল,
সো বাংলাদেশের শক্তি নিয়ে আপনি প্রশ্ন তুলবেন না অবশ্যই। বাংলাদেশের শক্তি এবং সাহস কি উনিশশো একাত্তর সালের পর, উনিশশো একাত্তর সালে আমরা দেখিয়েছি বাংলাদেশের শক্তি এবং সাহস কি দুই হাজার এক সালে ভারতকে আমরা দেখিয়েছি।
একদমই তুলছি না। আরে বাংলাদেশের প্রশ্ন নিয়ে কথাই হচ্ছে না। সমস্যাটা কোথায় জানেন তো? প্রশ্ন যেটা নিয়ে ওঠা হচ্ছে আপনারা সেটা নিয়ে উত্তরই দিচ্ছেন না।
তো বাংলাদেশের যদি শক্তি আপনি বলেন যে বাংলাদেশের শক্তিটা কি, তাহলে সেটা আপনি ভুল করছেন।
প্রশ্নের, আরে বাংলাদেশের শক্তি নিয়ে কথা কখন হলো? বাংলাদেশের শক্তি নিয়ে তো কথাই বলিনি আমি, আমার দেশে কি বললাম?
আপনি বললেন, আপনি আপনি প্রথমেই বলেছেন আপনার দেশ অনেক শক্তিশালী, সামরিক বাহিনীতে অনেক শক্তিশালী, সবকিছুতে শক্তিশালী।
না না সেটা, আরে বাপ,
আপনি পরবর্তীতে এটাও বলেছেন যে বাংলাদেশকে আপনি ভয় দেখাচ্ছেন না,
আমরা একটু সামনের দিকে আগাই না, অন্য কাউকে একটু সামনে আগাই আমরা।
সেটা তো সত্য,
বাংলাদেশিদেরকে আপনি ভয় দেখাচ্ছেন না যেন বাংলাদেশে
হ্যাঁ একদমই তাই।
আমরা যে শক্তিশালী সেটা তো সত্য।
আপনি আমার প্রশ্নের আগে, আপনি আমার কথার আগে আপনার পূর্ববর্তী আপনার পূর্ববর্তী বক্তার কনটেক্সটটা দেখুন।
হ্যাঁ, অবশ্যই আপনারা শক্তিশালী, কিন্তু বাংলাদেশও দুর্বল নয়, বাংলাদেশও দুর্বল নয়, বাংলাদেশও দুর্বল নয়, বাংলাদেশও দুর্বল নয়। আমার দেশের যখন বিজিবি বিজিবি যখন বলে বিএসএফ এবং বিজিবি এখন আমরা সেম সেম।
বাংলাদেশের শক্তিকে আমরা কুর্নিশ করি, বাংলাদেশের শক্তিকে আমরা কুর্নিশ করি। আরে বাবা, বাংলাদেশের শক্তিকে আমরা কুর্নিশ করি, কিন্তু আপনার যে প্রথম বক্তা তিনি যেটা বললেন যে ভারতবর্ষের সাথে পাকিস্তানের লড়াই হয় সেখানে তেমন কিছু হয় না, ভারতবর্ষের সাথে নাকি চীনের লড়াই হয় সেখানে ভারতীয়দের নাক ভেঙে যায়। আমি আর ভারতের যে ওভারঅল শক্তি সেটা নিয়ে উনি কিছু প্রশ্ন করেছিলেন, তার উত্তরে আমি তিনটে পরিসংখ্যান দেখিয়েছি। পরিষ্কার কথা, আমি বাংলাদেশের শক্তির প্রতি অবশ্যই কুর্নিশ করছি, বাংলাদেশ যথেষ্ট ভালো কাজ করছে, কিন্তু সমস্যাটা হচ্ছে যখন যখন ভারতবর্ষ এবং বাংলাদেশের তুলনামূলক আলোচনার কথা হচ্ছে সেই সময় আমরা কখনোই তো কার শক্তি বেশি কার কি এইটা নিয়ে কথাই বলছি না।
হুম, জি,
আমরা পরিষ্কার বলছি যে ভারতবর্ষ এবং বাংলাদেশের মধ্যে যে সৌভ্রাতৃত্বের বন্ধনটা সেইটা সুদৃঢ় হোক। আর আপনি যদি বলে থাকেন যে ভারতবর্ষের সেনা গিয়ে বাংলাদেশে ছাত্র মেরে এসছে আর এতে আপনাদের সরকারের মদত রয়েছে, সেটা তো আপনাদের ইন্টারনাল ব্যাপার, ঘরে ঘরে বসে মিটিয়ে নিন।
তাহলে আমাকে সুকান্ত বাবুকে আমাদের অন্য দেশে থেকে আমাদের ডেকে এনে বলাচ্ছেন কেন? আপনাদের নিজেদের ব্যাপার, কে আওয়ামিলীগ, কে কোন ছাত্র পার্টি, কে কি, আপনারা নিজেদের সমস্যা নিজেদের মেটান, দয়া করে আমাদের মেটাবেন না।
না, আপনি যখন আমাদের নিজের বিষয়টা যখন আনবেন আমি তো আপনাকে জবাব দিতে, আপনি যখন বলবেন পুলিশ হত্যা করে কেন উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে, সেই ইতিহাসটা তো আপনি জানেন না।
যদি ভারতবর্ষ, যদি আমি কোথায় বললাম? আরে বাবা, আমি বলছি এটা, আমি বলছি এরপর এরপর আপনি বলবেন ওইখানে পুলিশকে ঝুলিয়ে রাখা হয়েছে, সেটাও আমরা করেছি, তাই তো বলছেন, তাই তো বলছেন,
আপনি শুধু দেখেছেন পুলিশকে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে, but why you don't know why. হ্যাঁ, সেটা তো আপনাকে বলা হয়নি। আমি তো সেটা আপনাকে বলিনি যে পুলিশ হত্যা করে আপনারা ঝুলিয়ে রেখেছেন, আমি তো সেটা আপনাকে বলিনি। আপনি বলেছেন যে আমরা বলবো, বাট আমি সেটাই আপনাকে বলেছি যে আমরা এটা বলবো না,
তাই তো একের পর বাংলাদেশ, আরে বাবা, বিএসএফ
আমরা একটু আগাই, বিতর্কে না যাই।
কারণ যেটা আপনারা করেন না সেটা আমরা কেন বলবো?
বিএসএফ খুন করে কাঁটাতারে ঝুলিয়ে বলছে, বাংলার বিএসএফ খুন করে কাঁটাতারে ঝুলিয়ে দিচ্ছেন, এটা তো বিকৃত মানসিকতার পরিচয়।
বিএসএফ ফেলানিকে হত্যা করে কাটাতারে ঝুলিয়ে রেখেছে, এটা সত্য। এটা যদি আপনি অস্বীকার করেন বা সন্দেহ পোষণ করেন তাহলে এটা,
এই সংক্রান্ত শুনুন না, এই সংক্রান্ত এই সংক্রান্ত যা ডকুমেন্ট আছে, এই সংক্রান্ত যা ডকুমেন্ট আছে, আপনি একবার আপনি একবার গিয়ে আমাদের যে ইউএনও রয়েছে, আমাদের যে ভারত সরকারের প্রতিনিধিত্ব রয়েছে,
জি বলেন। আমি আপনাকে এই টকশোতে, এই টকশোতেই আপনাকে আমি সেই কাঁটাতারের চিত্রটা আপনার দ্বিতীয় আলোচনায় আমি আপনাকে দেখাবো। আমি একটু আসি জনাব মনির ইসলাম রবি সাহেবের বক্তব্য নিয়ে, যে আমরা একটু সময় আমি আপনাকে এই টকশোতে আমি ভিডিওটা আপনাকে দেখাবো যে আপনার দেশের সীমানায় সেখানে ঝুলিয়ে রাখা হয়েছিল কিনা, যদি আপনার সন্দেহটা আমার এখানে আমি দূর।
না না আমাকে দেখাতে হবে না, এটা প্রপার জায়গায় যান।
কি হলো পরশুদিন? আপনাদের ভারতের একজন লিজেন্ড চলচ্চিত্র অভিনেতা সাইফ আলী খানকে ছুরিকাঘাত করে হত্যা করতে চেষ্টা করেছিল। যে আসামি ধরা পড়ল, দিল্লির যিনি আপনার পুলিশ প্রধান সুভাষন, তিনি বললেন যে পাঁচ মাস আগে এই বাংলাদেশি ভারতে প্রবেশ করে দিল বোম্বাইতে এসে সে আশ্রয় নিয়েছিল। তাহলে ভাই আমাদের দেশে পাঁচই অক্টোবরের পরে এ পর্যন্ত ছয় মাস আমাদের সরকার আছে, এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট। তাহলে উনি উল্লেখ করছেন, শ্রীনিবাসন উল্লেখ করেছেন যে পাঁচ মাস আগে সে বোম্বাইতে এসে আশ্রয় নিয়েছে এবং এখান থেকে সে এই কাজ করছে। তাহলে ভাই আপনারা কেন এই সমস্ত সন্ত্রাসীদেরকে আপনাদের দেশে রাখবেন বা রাখছেন? আজকে আমি ওইটা সুকান্ত বাবুকে আগে বলছিলাম, অরবিন্দ গোস্বামী আপনি, উনি তো রাজনীতি বিশ্লেষক, আপনি একটা রাজনৈতিক দলের পশ্চিমবঙ্গের মুখপাত্র কংগ্রেসের, আপনার মাধ্যমে আপনার সরকারকে জানাইতে চাই, যারা নিউ টাউনে এবং ভারতের বিভিন্ন অভিজাত এলাকায় আমার দেশ থেকে লুটপাট করে অর্থ নিয়ে আমাদের দেশের মানুষকে গণহত্যা চালিয়ে নির্যাতন করে আপনার দেশে আশ্রয় নিয়েছে, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে এই সমস্ত জায়গায় ব্লক রেড করে এদেরকে গ্রেপ্তার করেন, করে এই অভিবাসী, অনাকাঙ্ক্ষিত অভিবাসীদেরকে বাংলাদেশের কাছে ফেরত দেওয়ার আবেদন রইল। আজকে মুক্তিযুদ্ধ নিয়ে আপনি একটা কথা বলেছেন, সেটা হলো যৌথ বাহিনী বাংলাদেশের উনিশশো একাত্তর সালের দোসরা ডিসেম্বর কলকাতা উইলিয়াম পোর্টে বসে একটি চুক্তি হয়েছিল। সেই চুক্তিটাকে বাংলাদেশ এবং ভারতকে নিয়ে একটা যৌথ কমান্ডিং বাহিনী তৈরি করা হয়েছিল। এর ভারতের অংশের চিফ ছিলেন ভারতের সেনাপ্রধান জেনারেল মানেকশা, আর বাংলাদেশের সেনা অধ্যক্ষ প্রধান জেনারেল এম এ জি ওসমানী। এই চুক্তি সই হওয়ার পরে তিন তারিখ থেকে ডিসেম্বরে আমরা স্বাধীন হলাম, ষোলো তারিখে বিজয় পেলাম। তিন তারিখ থেকে যৌথ বাহিনী যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে আক্রমণ শুরু করল। এখন আপনারা বলছেন তিরানব্বই হাজার সোলজার আপনারা পাকিস্তানকে দিয়ে দিয়েছেন। তিরানব্বই হাজার সোলজার আপনাকে পাকিস্তানকে দিতে বাধ্য, যেহেতু ভিয়েনা কনভেনশনে আপনি স্বাক্ষর করেছেন।